এই যে দেখুন কাঁঠালগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন কাঁঠালের পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আটা। আটাটাকে এই যে চালিয়ে নিয়েছি দেখুন। আর এই আটাটায় প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এই যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি রুটিটাকে মাখিয়ে নেব। আর এই যে পেস্ট আছে পেস্টটা এবার দিয়ে দেব।
এই যে দেখুন কাঁঠালের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর যদি একটু জল কম পড়ে জলটা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে দেখুন মাখানো।
এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা চেপে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর তারপরে এটাকে আমি রুটি ভাজব। এখন আমি পনেরো মিনিট ঢাকনা চেপে রেখে দেব। এই যে দেখুন দশ পনেরো মিনিট পরে এই যে দেখুন এই যে দেখুন আমি লেচির মতন কেটে নিয়েছি। এবার এটাকে আমি আটার গুঁড়ি দিয়ে এটাকে আমি বেলে নেব, রুটির মতন বেলে নেব। বেলনি কাঠ দিয়ে এটাকে আমি বেলে নেব। এই যে দেখুন একদম পুরো রুটি যেভাবে তৈরি করা হয় এই রুটির মতন আমি বেলে নিয়েছি। আর এদিকে একটা দেখুন প্লেট বসিয়ে দিয়েছি উনুনটা ধরিয়ে। এবার রুটিগুলোকে ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দেব। এক পাশটা হয়ে গেলে এটাকে আমি এইভাবে উল্টে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা দেখুন কত সুন্দর হয়ে পরপর ফুলে যাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে। এই যে দেখুন, দেখুন রুটিটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আবারও আমি একটা দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে আমি রুটিগুলোকে ফুলে তৈরি করে নেব। আর সবগুলো রুটি ফুলে টোল টোল হয়ে যাবে। তো এটাকে খুব জোরে উনুনে আঁচটা দিলে হবে না, এটা হালকা থেকে মাঝারি দিয়ে রুটিগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু মিষ্টি আছে, আর এটাকে একটু সময় দেওয়ার পরে এটাকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। তৈরি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন রুটিগুলো ভেজে নিয়ে চলে এসেছি। আর একটা রুটি তোমাদের দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। তো কাঁঠাল অনেক সময় বেশি হলে ফেলে দিই আমরা, তো ফেলে না দিয়ে এইভাবে যদি রুটি বানিয়ে খাওয়া যায় তো খুব ভালো হয়। এই যে দেখুন নরম ও সফট হয়েছে একদম। তো অবশ্যই এইভাবে বানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।